বাইরের রাজ্যে কোথাও কোন ভারতীয় তার উপর অত্যাচার হয়নি হরিয়ানায় পোস্ট করেছিল মিথ্যা প্রমাণ হয়েছে রাজস্থানে পোস্ট করেছিল মিথ্যা প্রমাণ হয়েছে আজকে মমতা ব্যানার্জি দিল্লির যেটা পোস্ট করেছে কয়েক ঘন্টার মধ্যে সেটাও মিথ্যা প্রমাণ হবে আমি আপনাদের বলে গেলাম আপনাদের বলব ড প্রসাদ মুখার্জি আর স্বামী প্রণবানন্দের ছবি নিয়ে আপনারাও মাঠে নাম রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী মুক্ত ভোটার তালিকা চাই বাংলার মাটি বাঙালি হিন্দুদের হোমল্যান্ড ভারতীয়রা থাকবে সুরক্ষিত থাকবে কোন বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী কেন বারবার অনুপ্রবেশকারী বলছি তার কারণ সিএ করেছিলেন হিন্দু শিখ খ্রিস্টান পার্সি এরা সুরক্ষিত সিএএতে আফগানিস্তান পাকিস্তান বাংলাদেশ থেকে যারা ধর্মীয় উৎপীড়নের কারণে ভারত মাতার আশ্রয় নেবেন তাদেরকে সমনাগরিকত্বের ব্যবস্থা দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী করেছেন এই বাংলায় বাংলাদেশ থেকে যত হিন্দু এসেছেন সবাই শরণার্থী সবাই আত্মীয় তারা নাগরিকত্ব পাবেন তাদেরকে সাগ্রহ স্পর্শ করতে কেউ পারবে না আর একটাও রোহিঙ্গার বাংলাদেশি মুসলমান পশ্চিমবঙ্গে থাকবে না আপনি ক্যাম্প বানান আপনি স্বাস্থ্য সাথীর কার্ড আধার কার্ড জব কার্ড বানাবেন বলেছেন আপনি করে দেখুন করে দেখুন আপনার সিএস আপনার মলায় ঘটক আপনার স্বামীর যদি তাকত থাকে রোহিঙ্গা আর বাংলাদেশি মুসলমানকে আপনি আধার কার্ড স্বাস্থ্য সাথীর কার্ড জব কার্ড দিয়ে দেখুন লড়াই হবে আট মাস পরে আপনি থাকবেন না বিএলওদের বলেছেন সরকারি স্টাফ এমসিসির সময় ইলেকশন কমিশন এই মুখ্যমন্ত্রী চোদ্দ বছর রাজত্ব করলেন সংবিধানটা পড়েছেন বড় বড় কথা বলেন সংবিধান পড়ে নেবেন মিডিয়া কে বলছি তিনশো চব্বিশ থেকে তিনশো উনত্রিশ ভারতবর্ষের সংবিধান করে নেবেন মূর্খ মুখ্যমন্ত্রী তাকে তর্জমা করে তাতে পরিষ্কার বলা আছে কাছ থেকে নির্বাচন ফল ঘোষণা থেকে ডিজেট প্রকাশ পর্যন্ত সম্পূর্ণ দায়িত্ব সংবিধান ভারতের নির্বাচন কমিশনকে দিয়েছে এক হাজার জন দিল্লিতে ট্রেনিং নিতে গেছে আপনাকে নাকি বলা হয়নি আপনি কি এখানকার প্রধানমন্ত্রী আপনাকে বলে দিতে হবে সরকারি কর্মচারীদের বেতন কি আপনার তোলাবাজ ভাই দেয় তা আপনার আমার ট্যাক্সের পয়সা তাই মুখ্যমন্ত্রী হুসিয়ান ইলেকশন কমিশন সতর্ক হন এই মুখ্যমন্ত্রী তার প্রশাসনকে রেখে নির্ভুল ভোটার তালিকা হতে পারে না নির্বাচন তো দূরের কথা গণনা তো আরো পরের কথা তাই ইলেকশন কমিশনকে আমরা ছাড়ব না বিজেপি নো সেটিং এর লিডার ছিল কংগ্রেসের অপোজিশন লিডার ছিল মমতার কাছে উচ্ছিষ্ট খেত আমরা চোখে চোখ রেখে লড়াই করি পঁয়ষট্টি জন বিজেপির এমএলএ বিধানসভায় ঢুকলে সত্তর করে কাছে মমতা তার চোরেদের কোম্পানি এই লড়াইতে মানুষ জিতবে মমতা হারবে সংলাতে যোগী আদিত্যনাথজি হেমন্ত বিশ্ব শর্মার মতো মোদীজির আশীর্বাদ পুস্তক সরকার আট মাস পরে তৈরি করতে হবে প্রার্থী দেখবেন না পদ্ম দেখবেন আর মোদীজিকে নেতা মানবেন মাঝখানে আর কিছু তাকাবেন না এ লড়াই বাঁচার লড়াই এ লড়াই জিততে হবে সবাই ভালো থাকবেন আরেকবার হর হর